নমস্কার, আজ আমি আপনাদের কাছে কন্যা রাশির মানুষদের 2024 সালের জুন মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা কন্যা রাশির মানুষ তারা সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুনবেন। কন্যা রাশি অধিপতি গ্রহ বুধদেব, তাই কন্যা রাশির মানুষরা অত্যন্ত বুদ্ধিমান হয়ে থাকেন এবং এরা যে কোনো কাজকে যুক্তিতর্কের মাধ্যমে সমাধানের সূত্র খুঁজে নেন। এরা কাজকে খুব ভালোবাসেন এবং এরা একসঙ্গে একাধিক কাজ করতে পছন্দ করে থাকেন। অত্যন্ত বাস্তব মাইন্ডের মানুষ হয়ে থাকেন কন্যা রাশির মানুষেরা এবং এদের মধ্যে একটা আকর্ষণ ব্যক্তিত্ব থাকে, যে কোনো কাজকে এরা বুদ্ধি দিয়ে সমাধানের পথ খুঁজে নেওয়ার চেষ্টা করে। আজকে এই কন্যা রাশির মানুষদের 2024 সালে জুন মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই কন্যা রাশির মানুষেরা অনুষ্ঠানটা খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali। এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। কন্যা রাশির অধিপতি গ্রহ বুধদেব এবং এই বুধদেব আপনাদের দশমপতিও বটে। বর্তমান সময় রাশি বা লগ্ন সাপেক্ষে নবমভাবে রয়েছে। আগামী 14 জুনের পর থেকে দশমভাবে অবস্থান করবে। তাই প্রথম 15 দিনে কীভাবে ভাগ্যের উন্নতি করাবে, আকস্মিক আর্থিক প্রাপ্তি, এমনকি ভাগ্যের উন্নতি হওয়া, বড়জনের গুরুজনের কাছ থেকে হেল্প বা সাহায্য পেতে পারেন, এমনকি ভাই বোনদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে এবং সেই সঙ্গে যোগাযোগ অবস্থা, কমিউনিকেশন স্কিলটা এই সময় খুব বৃদ্ধি পাবে। তবে 14 জুন অবধি এই জিনিসগুলো পাবেন। 14 জুনের পর থেকে কী হবে, কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে সাফল্য লাভ। যারা ব্যাংকের সঙ্গে যুক্ত রয়েছেন বা ব্যাংকের কোনো চাকরি করেন, যারা কম্পিউটার নিয়ে পড়াশোনা করেন, যারা অ্যাডভাইসমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, ঠিক আছে, এক উপদেশ দেন এমন ধরনের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা কথা বেছে খান, তার জন্য সময়টা অত্যন্ত ভালো। কবে থেকে? 14 জুনের পর থেকে, এটা মনে রাখবেন। আপনাদের দ্বিতীয় পতি এবং আপনাদের নবমপতি গ্রহ হচ্ছে শুক্রদেব, তার অবস্থান করছে প্রথম 12 দিন, অর্থাৎ জুন মাসে 12 তারিখ অবধি নবমভাবে, 12 তারিখের পর থেকে তার অবস্থান করছে লগ্নে দশমভাবে। অতএব এই শুক্রদেবও আপনাকে খুব ভালো ফলাফল দেবে। কীরকম? আপনার মুখের বাক্য সুন্দর হয়ে উঠবে, আপনি কথা দ্বারা মানুষকে আকৃষ্ট করতে পারবেন, আপনার কথার গ্রহণযোগ্যতা বাড়বে। যারা ক্রিয়েটিভ লাইনে রয়েছেন, যারা ফিল্ম মিডিয়া কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা মহিলাদের কোনো কসমেটিক দ্রব্যাদির ব্যবসা করেন, যারা শিল্পকলা কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, নাচ গান, ঠিক আছে, এই সকল বিষয়ের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, অবশ্যই তাদের জন্য সময়টা ভালো বলা যেতে পারে। এবং সেই সঙ্গে আপনাদের ভাগ্যের অবশ্যই উন্নতি হবে 12 জুনের পর থেকে ভাগ্যের উন্নতি হবে, গুরু কৃপা লাভ হবে, এটুকুই বলতে পারি। আপনাদের তৃতীয় পতি এবং আপনাদের অষ্টমপতি গ্রহ হচ্ছে মঙ্গলদেব। এই মঙ্গলদেব অবস্থান করছে অষ্টমভাবে। অষ্টমপতি অষ্টমভাবে রয়েছে, এক প্রকার বিপরীত রাজযোগের তৈরি করছে। এই বিপরীত রাজযোগের প্রভাবে কী পাবেন আপনারা? আপনারা এই সময় যারা রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা গবেষণামূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এখানে অবশ্যই উন্নতি দেবে। তবে অষ্টমভাবে মঙ্গল কী করে, চোট আঘাত লাগারও ভয় এনে দেয়। যারা ছোটোখাটো চোট আঘাত প্রায়শই লাগে যাদের, দেখবেন এই সময় সেই চোট আঘাত লাগার ভয়টা বেড়ে যাবে। আবার যারা জন্মছকে মাঙ্গলিক যোগ রয়েছে তারা প্রভাবটা এই সময় বেশি পাবেন, কারণ অষ্টমভাবে মঙ্গল গ্রহ মাঙ্গলিক যোগ তৈরি করে থাকে। তাই যদি আপনার জন্মছকে মাঙ্গলিক যোগ থাকে, আমি আপনার জন্মছক বা ঠিক যোগই দেখতে পাচ্ছি না, শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে কথাটা বলছি। যদি আপনার জন্মছকে যদি মাঙ্গলিক যোগের কোনো জাতক জাতিকা আপনি হয়ে থাকেন, তাহলে এই সময় মঙ্গল গ্রহটা অষ্টমভাবে থাকার জন্য সেটা অ্যাক্টিভ হচ্ছে। সেই সঙ্গে মঙ্গল গ্রহের দশা বা অন্তর্দশা চলে আরও বেশি অ্যাক্টিভ হবে। এর ফলে কী হবে, চোট আঘাত লাগার একটা ভয় রয়েছে। শ্বশুরবাড়ির সঙ্গে যদি বিবাহিত বা বিবাহিতা হয়ে থাকেন, এই সময় দেখবেন শ্বশুরবাড়ির সঙ্গে একটা মনোমালিন্য তৈরি হতে পারে, এমনটাই সম্ভাবনাকে বাড়িয়ে দিচ্ছে, ঠিক আছে। কিন্তু কমিউনিকেশন স্কিল খুব বাড়াবে। তবে চোট আঘাত লাগার ভয় রয়েছে, ছোটোখাটো ফোঁড়া হওয়া, সেখান থেকে অপারেশন হওয়া, এই সকল ভয়গুলো প্রচুর পরিমাণে রয়েছে যদি আপনার কন্যা লগ্ন বা রাশি হয়ে থাকে। আবার কি হচ্ছে, অষ্টমভাবে এই মঙ্গল গ্রহ থাকার জন্য মাঙ্গলিক যোগটা অ্যাক্টিভ হচ্ছে। এই অ্যাক্টিভের ফলে আপনার দাম্পত্য সুখের কিছুটা হলেও হানি করাতে পারে, ঠিক আছে। যদি জন্মছকে মাঙ্গলিক যোগ না থাকে এবং সেই সঙ্গে মঙ্গল গ্রহের দশা অন্তর্দশা না চলে বর্তমান সময়, তাহলে এই খারাপ ফলটা আমরা এতখানি পাবেন না। আপনাদের চতুর্থপতি এবং আপনাদের সপ্তমপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি গ্রহ। এই সপ্তমপতি চতুর্থপতি গ্রহটি বৃহস্পতি গ্রহ তার অবস্থান করছে রাশি বা লগ্ন সাপেক্ষে নবমভাবে। নবমভাবে বৃহস্পতি গ্রহ অত্যন্ত ভালো ফলাফল দিয়ে থাকে। নবমভাবে বৃহস্পতি গ্রহ থাকার জন্য আপনাদের ভাগ্যের উন্নতি হবে, ভাগ্যের ডেভেলপ বাড়বে, গুরু কৃপা লাভ হবে, বাবার সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে। সেই সঙ্গে বৃহস্পতি গ্রহটি লগ্নে দৃষ্টি প্রদান করার জন্য আপনার মন মানসিকতা ভালো থাকবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে। তৃতীয়ভাবে দৃষ্টি প্রদান করছে বৃহস্পতি গ্রহ সপ্তম দৃষ্টি, এর ফলে আপনাদের যোগাযোগ অবস্থা খুব বাড়বে, কমিউনিকেশন স্কিল অত্যন্ত বৃদ্ধি পাবে। এই বৃহস্পতি গ্রহ আপনাদের পঞ্চমভাবে দৃষ্টি প্রদান করছে, এর ফলে আপনাদের যারা কোনো ক্রিয়েটিভ লাইনে রয়েছেন, যারা পড়াশোনা করেন, সময়টা অত্যন্ত ভালো। উচ্চশিক্ষার জন্য সময়টা প্রচণ্ড ভালো, আমি জোর দিয়ে বলতে পারি। বাইরে কোনো হায়ার কোনো ডিগ্রি কোর্স করতে চাইছেন বা স্নাতকোত্তর কোনো কোর্স করতে চাইছেন, সেই কোর্সের জন্য সময়টা ভালো বলা যেতে পারে। সেই সঙ্গে পঞ্চমভাবে দৃষ্টি প্রদানের জন্য যারা চলতি প্রেমের মধ্যে রয়েছেন, প্রেমের মধ্যে সুসম্পর্ক বৃদ্ধি হবে, এমনকি নতুন প্রেমের যোগাযোগও রয়েছে। প্রেম থেকে বিবাহ হওয়ারও একটা ইন্ডিকেশান দেখতে পাচ্ছি বর্তমান সময়। আপনাদের হচ্ছে সপ্তম পতি যেহেতু নবমভাবে রয়েছে, কিছু ধরনের দাম্পত্য সুখ বৃদ্ধি করাবে, কিন্তু আরও প্রবলেমও রয়েছে। প্রবলেমগুলো পরপর আমি বলছি, সব তো ভালো হয় না, কিছু কিছু প্রবলেম তো অবশ্যই থাকে মানুষের জীবনে। এবার আপনাদের পঞ্চমপতি এবং আপনাদের ষষ্ঠপতি গ্রহ হচ্ছে শনিদেব, তার অবস্থান করছে ষষ্ঠভাবে। ষষ্ঠভাবে শনিদেব অত্যন্ত ভালো ফলাফল দিয়ে থাকে। ষষ্ঠভাবে শনিদেব অবস্থানের জন্য আপনাদের শত্রু নাশ হবে। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা, যেমন কি যারা ইন্টারভিউ ফেস করছেন, যারা ঘাম ঝরিয়ে পরিশ্রম করেন, তার জন্য সময়টা অত্যন্ত ভালো। তারা এই সকল কাজে অবশ্যই ভালোভাবে উত্তীর্ণ হতে পারবেন। সেই সঙ্গে এই সময় কোনো সমস্ত রকম শত্রু আপনার নাশ হবে। আপনার শত্রুতা ফিলিংস হবে, মনে হবে চারদিকে কোনো শত্রু আপনাকে ঘিরে রয়েছে, কিন্তু শত্রুগুলো আপনার কোনো ক্ষতি করতে হবে না। তবে ষষ্ঠভাবে শনিদেব থাকার জন্য আপনার কোমরের যন্ত্রণা, হাঁটুর ব্যথা বেদনা, দাঁতের সমস্যা, হাড়জনিত কোনো সমস্যায় ভুগতে পারেন, ঠিক আছে, এটা মাথায় রাখবেন।
বা শরীরের ডান অঙ্গে কোনো আঘাত লাগারও ভয় রয়েছে। তবে ষষ্ঠভাবে শনিদেব থাকার জন্য আপনার মা বাবাড়ির থেকে একটু এই সময় হেল্প বা সাহায্যও পেতে পারেন। মা বাবার সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হওয়ারও একটা সম্ভাবনা রয়েছে। আবার কি হচ্ছে, আপনাদের লগ্নে কিন্তু বা রাশিতেই কিন্তু কেতুর মতো একটি গ্রহ রয়েছে। রাশিতে যখন কেতু থাকে কি হয়, আপনাকে অনেকটা আলোর একটা একাকিত্ব বোধ তৈরি করে দেয়, কিন্তু একটা ভালো ফলাফল পাবেন কি কম, বৃহস্পতি গ্রহ কিন্তু রাশিতেই দৃষ্টি প্রদান করছে। এই একাকিত্ব বোধটা যেন কোথা থেকে দূরে সরে যাবে, আপনাকে উদ্যম করবে, আপনার মনকে প্রফুল্ল রাখবে। কিন্তু সপ্তমভাবে রয়েছে রাহুর মতো একটি গ্রহ। রাহু সপ্তমভাবে থাকার জন্য এই সময় বিবাহের যোগাযোগটা প্রচুর পরিমাণে বাড়িয়ে দেবে। এমনকি প্রেম থেকে বিবাহ কিংবা সম্বন্ধ বিবাহ উভয় ক্ষেত্রের জন্য সময়টা অত্যন্ত ভালো। কিন্তু প্রেম বিবাহ করতে গেলে অবশ্যই যাচাই করে বিবাহটাও করবেন, কারণ এই সময় সপ্তমভাবে রাহু থাকার জন্য আপনাকে আশঙ্কা বিবাহ যোগাযোগ এনে দেবে, এমনকি বিয়েও পর্যন্ত করে দেবে। কিন্তু পরবর্তী সময় যখন জানতে পারবেন যে কোনো না কোনো ঘটনাকে কেন্দ্র করে সমস্যার সৃষ্টি আসতে পারে, ঠিক আছে, তাই অবশ্যই যাচাই করে বিবাহ করবেন। দেখবেন সপ্তমভাবে রাহু কী হয়, রাহু কিন্তু ঘটকের কাজ করে থাকে, রাহু কিন্তু বিবাহ আটকায় না, রাহু কিন্তু বিয়ে দিয়ে দেয়, কিন্তু বিয়ের পরে ঝামেলা এনে দেয় রাহু। বিয়ে দিতে সাহায্য করে, কিন্তু বিয়ের পরে ঝামেলা আনবে রাহু। তাই অবশ্যই সপ্তমভাবে রাহু থাকার জন্য বিয়ে করতে গেলে অবশ্যই যাচাই করে পাত্রপাত্রী বাড়িতে যাচাই করে অবশ্যই বিবাহটা করবেন। কিন্তু বিবাহের যোগাযোগ এনে দেবে বা বিয়েও করিয়ে দেবে, এটা মাথায় রাখবেন। আবার সপ্তমভাবে রাহু কী করবে, যারা ব্যবসা করেন ব্যবসার ক্ষেত্রে অবশ্যই উন্নতি দিবে, এমনকি সেই ব্যবসায় আপনার আচমকা শ্রীবৃদ্ধি করাবে, অর্থাৎ আপনার বহু মানুষের সঙ্গে কমিউনিকেশন স্কিলকে বাড়িয়ে দেবে এবং সেখান থেকে অবশ্যই আপনারা বেনিফিট পাবেন। রাহু যা দেয় তা আবার কেড়ে নেয়, এটা মাথায় রাখবেন। আপনি এই সময় প্রচুর পরিমাণে পাবলিক ডিলিংস করতে গিয়ে এমন কিছু কাজ করবেন না, অনৈতিক কোনো কাজ করবেন না যাতে ভবিষ্যতে বিপদের সম্মুখীন হন, ঠিক আছে, এটা মাথায় রেখে কাজটা করবেন। আপনাকে ভয় দেখাচ্ছি না, কিন্তু এরকম ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা বেশি পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে। এবারে আসছি অষ্টমপতি গ্রহের কথা তো বলে দিয়েছি, নবমে অবস্থান করছে বৃহস্পতি গ্রহটি। এই বৃহস্পতি গ্রহটি আপনাকে অনেক দিক থেকে সাহায্য করবে। আপনারা দেখতে গেলে এই 2024 সালে জুন মাস কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষদের জন্য শুক্র গ্রহ, বুধ গ্রহ এবং শনি গ্রহ, এই তিনটি গ্রহ আপনাকে শুভ ফলাফল দিচ্ছে বা দিবেও, ঠিক আছে। এই 2024 সালের জুন মাস আপনারা দেখতে গেলে মোটামুটি ভালোই কাটবে বলা যেতে পারে। তবে সপ্তমভাবে রাহু অবস্থান করছে, অষ্টমভাবে মঙ্গল অবস্থান করছে, দাম্পত্য জীবনে নানা রকম অশান্তি, সমস্যা, এমনকি অবৈধ কোনো রিলেশনে অর্থাৎ এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়ে পড়তে পারেন, ঠিক আছে। এখান থেকে স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য সুখের হানি ঘটতে পারে বা সমস্যার সম্মুখীন হতে পারেন। তবে আমি যে কথাগুলো বললাম শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে, আমি আপনার জন্মছক বা ঠিক কিছুই দেখতে পাচ্ছি না। জন্মছকে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলি কেন্দ্র করে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, সূর্য দ্বারা দগ্ধ বা কম্বাসপ্রাপ্ত হয়েছে কিনা, এমনকি বর্তমান সময়ে কোন গ্রহের দশা বা অন্তর্দশা চলছে, কোন কোন গ্রহরা কোন কোন নক্ষত্রে অবস্থান করছে, তারপরে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় বর্তমান সময় কেমন কাটবে, আগামী দিনে কী কী সমস্যা আসবে, কী কী করলে আগামী দিনে সমস্যার সমাধানের পথ খুঁজে পাবেন, তা শুধুমাত্র জন্মছক বিশ্লেষণ করেই বলে দেওয়া যায়। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিক জ্যোতিষটিকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করাতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।